পঞ্চাশ টাকায় ধামাকা, পঞ্চাশ টাকায় শার্ট, পঞ্চাশ টাকায় গেঞ্জি, পঞ্চাশ টাকায় পাঞ্জাবি। দেখেন একেবারে পানির দামে পাবেন। যারা নাকি বেকার আছেন, বিজনেস করতে যাচ্ছেন, মাত্র পঞ্চাশ টাকায় শার্ট, মাত্র পঞ্চাশ টাকায়। দেখেন কি সুন্দর সুন্দর শার্ট, পঞ্চাশ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি, লাভের উপরে লাভের বিজনেস। গেঞ্জি নেবেন, এটাও কিন্তু পাবেন সেম প্রাইস, মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। যেটা নেবেন ওটাই পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি, লাভের উপরে লাভের বিজনেস। এই গেঞ্জি বিক্রি করে মাসে আয় করুন পঞ্চাশ হাজার টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র কিন্তু পঞ্চাশ। এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, যেটা নেবেন ওটাই পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। যেখান থেকে নেবেন পঞ্চাশ, শার্ট নিলে পঞ্চাশ, গেঞ্জি নিলে পঞ্চাশ, পাঞ্জাবি নিলে পঞ্চাশ, মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। ফেটি ফেটি কালেকশন পাবেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। এই যে দেখেন পাঁচশো টাকার পাঞ্জাবি দিব শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা, শুধুমাত্র ঈদ অফারে পঞ্চাশ পঞ্চাশ। এই পাঞ্জাবি বিক্রি করে মাসে আয় করে ষাট হাজার টাকা, আমি দিব পঞ্চাশ টাকা, আপনি বিক্রি করবেন চারশো টাকা, লাভের উপর লাভের বিজনেস। একশো বিশ, একশো বিশ, একশো বিশ, সাত আটশো টাকার প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। দেখেন এখানে হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন আছে, সব পাবেন কিন্তু শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, শুধুমাত্র ঈদ অফার। যারা নাকি বেকার আছেন, পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, তারা কিন্তু প্যান্ট নিয়ে ব্যবসা করতে যাবেন। প্যান্ট বিক্রি করে মাসে এখন সত্তর হাজার টাকা। বিদেশ যাওয়ার দরকার নেই, বাংলাদেশে বসে ইনকাম করেন, মাত্র কিন্তু একশো বিশ টাকা প্যান্ট নিয়ে চারশো টাকা বিক্রি করতে পারেন, সত্তর হাজার টাকা ইনকাম করতে পারেন শুধুমাত্র প্যান্ট বিক্রি করে। এখন ভাবতেছেন যে আমি একশো বিশ টাকা কি প্যান্ট দেবো? এই যে দেখেন প্যান্ট, একশো বিশ টাকার প্যান্ট, কি সুন্দর সুন্দর প্যান্ট, সাইজ পাবেন আঠাশ থেকে ছত্রিশ, মাত্র কিন্তু একশো বিশ টাকা। দেখে নেবেন, বাইছে নেবেন, আপনার মন মতো নেবেন। একশো বিশ টাকা, শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ মেলা অফারে। এই প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে, মিনিমাম একশো পিস নিতে হবে। একশো পিস নিলে কিন্তু আপনি প্যান্ট পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। আর এগুলো বিক্রি করার জন্য কিন্তু আপনার শোরুমের দরকার নেই, আপনি কিন্তু ঘুরে ঘুরে বিক্রি করতে পারবেন, বিভিন্ন মাহফিলে বিক্রি করতে পারবেন, মেলা করতে পারবেন। মাত্র কিন্তু একশো বিশ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি করতে পারবেন, লাভের উপর লাভের বিজনেস। ওয়ান পিস বোরকার কালেকশন, বারোশো পনেরোশো টাকার ড্রেস পাবেন শুধুমাত্র কিন্তু আশি টাকায়, মাত্র কিন্তু আশি টাকা। দেখেন কি সুন্দর বোরকা, পার্টি বোরকা পাবেন শুধুমাত্র কিন্তু আশি টাকায়। এই দেখেন আমাদের ড্রেসের কালেকশন গুলো দেখেন, মাত্র কিন্তু আশি টাকা, আশি শুধুমাত্র ঈদ অফারে দিব কিন্তু মাত্র কিন্তু আশি টাকা। যারা বেকার আছেন তারা কিন্তু এই ড্রেস নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন, মাত্র আশি টাকা নিয়ে কিন্তু আপনি চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আশি আশি আশি, আশির মেলা অফার, আশি টাকা বোরকা, আশি টাকা ওয়ান পিস। বোরকা নিতে যাচ্ছেন, এই যে বোরকা দেখেন, বোরকা নিয়ে ব্যবসা করেন, মাত্র কিন্তু আশি টাকায় বোরকা পাবেন। দেখেন বারোশো টাকার বোরকা পাবেন আশি টাকা, আশি টাকা নিয়ে চারশো টাকা বিক্রি, পাঁচশো টাকা বিক্রি, লাভের উপর লাভের বিজনেস। মিনিমাম একশো পিস নিতে হবে, একশো পিস নিলে কিন্তু আপনি এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন মাত্র কিন্তু আশি টাকায়। আর এত কম দামের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু দ্রুত আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আর এখন থেকে কিন্তু স্বাবলম্বী হতে পারবেন। আর এগুলো বিজনেস করার জন্য বেশি টাকার কিন্তু দরকার নেই, মাত্র কিন্তু পাঁচ হাজার টাকা পুঁজি হলে বিজনেস করতে পারবেন, মাসে আয় করবেন পঞ্চাশ হাজার টাকা। আর আপনি চাইলে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন, আমাদের শোরুমে এসে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা সদরঘাট থেকে শুধু নদী পাড়ে রিক্সা নেবেন, রিক্সা নেওয়ার পর স্ক্রিনের নাম্বার ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। তাছাড়া এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে আপনি চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছে কিন্তু সব আইটেম নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.